আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস 3 বাংলা বই পৃষ্ঠা নম্বর 74। পৃষ্ঠা নম্বর 74 এখানে 5 নম্বর আছে দেখো, উত্তর বলি ও লিখি। এখানে ক নম্বর আছে দেখো, তপ্ত বালুর উপর কাকে শুইয়ে রাখা হয়েছিল? এর উত্তর হবে তপ্ত বালুর উপর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুইয়ে রাখা হয়েছিল। এরপর এখানে খ নম্বর আছে দেখো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় হিজরত করেন? এর উত্তর হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন। গ নম্বর আছে দেখো, ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? এর উত্তর হবে ইসলামের প্রথম খলিফা ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঘ নম্বর আছে দেখো এখানে, ইসলামের প্রথম মুয়াজ্জিন কে? এর উত্তর হবে ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখানে ও নম্বর আছে দেখো, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগে মেয়েকে কি বলেছিলেন? এর উত্তর হবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগে মেয়েকে বলেছিলেন, মা আয়েশা, আমার কাছে রাষ্ট্রের একটি উট ও একজন দাস আছে, আমার মৃত্যুর সাথে সাথে তুমি তা পরবর্তী খলিফার কাছে পৌঁছে দিও।